মোবাইল হ্যান্ডসেটের উপর 57% ভ্যাট আরোপের প্রতিবাদে রাজধানীর আগারগাঁওয়ে বিক্ষোভ সমাবেশ করেন ব্যবসায়ীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তাদের এই সংগঠন। বিস্তারিত শুনছেন সংবাদ শিরোনাম।
মোবাইল ব্যবসার দাবিতে এই মুহূর্তে আগারগাঁওয়ের যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন ভবন রয়েছে, সেই ভবনের সামনে অবরোধ করছেন এই আন্দোলনকারী। সারা বাংলাদেশ থেকে যে সমস্ত মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং তাদের যে দাবি, সরকার এই মাসে অর্থাৎ 16 ডিসেম্বর থেকে যে আনঅফিসিয়াল যে ফোন নিয়ে আসেন যারা মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন, যারা ফোন তাদের ভ্যাট প্রত্যাহার করে ভ্যাট কমানোর এই আগারগাঁও রাস্তা, সেই আগারগাঁও রাস্তা কিন্তু অবরোধ করে গেছে। এবং তারা আজ বেলা 10:30টার দিকে এখানে সারা বাংলাদেশ থেকে, তারা যেমনটি বলছিলেন, সারা বাংলাদেশ থেকে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছে সবাই আসছেন এবং একই সাথে এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি শত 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 মোবাইল ব্যবসায়ী আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা রয়েছি আগারগাঁওয়ের সামনে। সেখানে মোবাইল ব্যবসায়ী রয়েছেন, তাদের যে ভ্যাট, সেই ভ্যাট কমানোর যে দাবি, সেই কমানোর দাবিতে তারা দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছেন, এক্ষেত্রে মানববন্ধন করছে। তবে আজ বেলা 10:30টার দিকে কিন্তু তারা সারা বাংলাদেশ থেকে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তাদের যে দোকান, সেই কমপ্লিট শাটডাউন, অর্থাৎ তাদের মোবাইল দোকান সম্পূর্ণ বন্ধ রেখে, সকল সেবা বন্ধ রেখেই এই মুহূর্তে রাজধানীর আগারগাঁও যে বিটিআরসি ভবন, সেই বিটিআরসি ভবনের সামনে তারা অবস্থান করছেন। এর আগেও তারা এবং তারা যেমনটি বলছে যে 20 লক্ষ মানুষ কিন্তু এই পেশার সাথে জড়িত রয়েছেন। তাদের যে রুটি রুজি, তাদের যে দাবি, সেই দাবি মানার জন্য কিন্তু তারা এসেছে। এবং আমরা দেখতে পেয়েছি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে শত শত আন্দোলনকারী রয়েছেন যারা আসছেন এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এবং এখানে আমরা অনেকের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তারা আসলে কি বলছেন, তারা কি বলছেন সেই বিষয়গুলো আমরা একটু জানতে পারবো।
এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী আগারগাঁও বিটিআরসি ভবনের সামনে। সেখানে বাংলাদেশের মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এই রাস্তা অবরোধ করে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য তারা আন্দোলন চালাচ্ছেন। তাদের যে দাবি, মূল দাবি অর্থাৎ সরকার নতুন করে আনঅফিসিয়াল ফোন, তারা লাইসেন্স করে যে সমস্ত ফোন বিদেশ থেকে নিয়ে আসেন, সেই ফোনে 57% ট্যাক্স বসানোর ঘোষণা দিয়েছে সরকার। তো সেই দাবি, সে ট্যাক্স কমানোর দাবিতে, দাবির প্রতিবাদ এবং কমানোর দাবিতে তারা কিন্তু মূলত এই রাস্তা অবরোধ করেছে। এবং এই রাস্তাতে মোটামুটি আগারগাঁও থেকে যে শ্যামলীর দিকে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে এক পাশের রাস্তা। এবং জানেন যে এই পাশেই কিন্তু পঙ্গু হসপিটাল রয়েছে, এছাড়া কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি হাসপাতাল রয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু অনেক মানুষের যাতায়াত করে। সেক্ষেত্রে অফিস কিংবা যাদের গুরুত্বপূর্ণ রাস্তাটি যারা এই রাস্তাতে ব্যবহার করে, যাদের কাজের জন্য ব্যবহার করে, তারা কিন্তু আসলে মূলত এই রাস্তাটি এখন ব্যবহার করতে পারছে না। ফলে চরম ভোগান্তির শিকার কিন্তু হচ্ছেন। তবে তারা যেমনটি বলছিলেন, তাদের যে দাবি, সেই দাবি আদায় হলে তারা কিন্তু আন্দোলন প্রত্যাহার করে এখান থেকে চলে যাবেন। এবং তারা যেমনটি বলছেন, 57% যে ভ্যাট ট্যাক্স দেয় সেটা আসলে অযৌক্তিক এবং 20 লক্ষ মানুষ যারা এই পেশার সাথে রয়েছেন।
এই দেন ভাই, এদিক দিয়ে গাড়ি এতক্ষণ ছিল, ওদিক দিয়ে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর আগারগাঁওয়ে। সেখানে যারা রয়েছেন তারা তাদের যে দাবি, সেই দাবি কমপ্লিট শাটডাউন করে দোকান বন্ধ রেখে তাদের যে ট্যাক্স কমানোর দাবিতে তারা সকাল 10:30টায় এখানে রাস্তা অবরোধ করেছে। তো এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে যদি বলি,